প্রিয় ভাই আমার, গীবত এতটাই ভয়াবহ, মারাত্মক, ক্ষতিকর, আমল ধ্বংসকারী একটি বিষয়।
ভয়াবহ মারাত্মক ধ্বংসকারী একটি বিষয়।
হাসানে বসরি রাহিমাহুল্লাহ এই গীবতের পাশাপাশি, গীবতের কাছাকাছি এমন ভয়াবহ আরও কিছু অপরাধের কথা বলেছেন।
বসরি রাহিমাহুল্লাহ গীবতের পাশাপাশি গীবতের কাছে এমন অপরাধের কথা বলেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ এবং সালামতি আফিয়ত নসিব করলে ধারাবাহিকভাবে প্রত্যেকটা অংশকে কোরআন এবং হাদিস দিয়ে আমরা শুনব ইনশা আল্লাহুল আজিজ।
ইনশাআল্লাহুল আজিজ।
হাসানে বসরি রাহিমাহুল্লাহ বলেন, যেমন গীবত, গীবত মানে পরনিন্দা, কারো দোষ চর্চা করা কারো পেছনে,
বসরি রাহিমাহুল্লাহ বলেন, চর্চা করা কারো পেছনে
এমন একটা অপরাধ রয়েছে ইফক, আল ইফক, মিথ্যা রটনা করা।
মিথ্যা রটনা, মিথ্যা রটনা,
মিথ্যা রটনা, আমি যার ব্যাপারে মিথ্যা রটনা করলাম সে জানেই না, তার ব্যাপারে পিছনে এমন কিছু কথা বললাম সে জানেই না যে আমার বিষয় এত কিছু হয়ে যাচ্ছে।
বিষয় এত কিছু হয়ে যাচ্ছে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে হয়েছিল, আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
আমরা শুনবো ইনশাআল্লাহ।
তাহলে গীবতের মতো ভয়াবহ অপরাধ আল ইফক।
অপরাধ আল ইফক,
তিন নম্বর আল বুহতান, অপবাদ দেওয়া,
অপবাদ দেওয়া,
কারো ব্যাপারে মিথ্যা অপবাদ দেওয়া, তুহমত লাগানো, যে দোষটার সাথে আজও তার কোনো সম্পর্ক নাই, সম্পৃক্ততা নাই, এটাকে বলা হয় তুহমাত, অপবাদ।
তহমত লাগানো, তার কোনো সম্পর্ক অপবাদ।
চার নম্বর নমিমা, নামিমা মানে চগলখড়ি,
নাম্বার নামিমা মানে চগল,
একজনের কথা আরেকজনকে লাগায় হাঙ্গামা বাঁধিয়ে দেওয়া, সমস্যা বাঁধিয়ে দেওয়া, অরাজকতা সৃষ্টি করা, অকল্যাণ ডেকে নিয়ে আসা, পারস্পরিক হানাহানি, খুনাখুনি, মারামারির দিকে ঠেলে দেওয়া,
সমস্যা বাঁধিয়ে দেওয়া, অরাজকতা সৃষ্টি করা, কল্যাণ ডেকে নিয়ে আসা, মারামারির দিকে ঠেলে দেওয়া,
এটাকে বলা হয় চগলখড়ি, নামিমা।
বলা হয় নামিমা।
পঞ্চম নম্বর
পঞ্চম নম্বর
হুমাজা, ষষ্ঠ নম্বর লুমাজা।
ষষ্ঠ নম্বর লুমাজা,
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লুমাজায় আলোচনা করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা।
লুমাজাতিল লুমাজা,
হুমাজা বলা হয় কারো সামনাসামনি তার তার ব্যাপারে দোষ রটনা করা, তাকে অনর্থক বিরক্ত করা, কষ্ট দেওয়া সামনাসামনি।
লুমাজা বলা সামনাসামনি ব্যাপারে দোষ রটনা করা, সামনাসামনি।
লুমাজা বলা হয় পিছন থেকে কারো অগোচরে কারো ব্যাপারে দোষ রটনা করা, মিথ্যা রটনা করা,
লুমাজা বলা হয় পিছন থেকে কারো অগোচরে ব্যাপারে দোষ রটনা, মিথ্যা রটনা করা,
দোষ চর্চা করা।
দোষ চর্চা করা।
সপ্তম নম্বর শতন।
সপ্তম নম্বর
শতন মানে হচ্ছে তিরস্কার করা, ভৎসনাত করা, ব্যঙ্গ করা, ক্রিটিসাইজ করা।
হচ্ছে তিরস্কার করা, ক্রিটিসাইজ করা।
এই সবগুলো প্রায় সাতটা শব্দ বলেছি আমি।
সাতটা শব্দ
হাসানে বসরি রাহিমাহুল্লাহ বলেন, গীবতের সঙ্গে আরও যে ছয়টা, মোট সাতটা বিষয়, এই সবগুলো প্রায় গীবতের কাছাকাছি পর্যায়ের, গীবতের কাছাকাছি পর্যায়ের, হয়তো বা গীবতের চাইতে বেশি বা কম, গীবতের কাছাকাছি পর্যায়ের অপরাধ।
বসরি রাহিমাহুল্লাহ বলেন, সাতটা গীবতের চাইতে বেশি পর্যায়ের অপরাধ।
আল্লাহ আমাদেরকে হায়াত দান করলে ইনশাআল্লাহ সবগুলো ভেঙে ভেঙে আমরা কোরআন এবং হাদিস থেকে শুনবো। আল্লাহ তাআলা তৌফিক দান করে, সকলে চিল্লায় বলি আমিন। তাহলে প্রথম নম্বর হচ্ছে আল গীবাত।
নম্বর হচ্ছে আল গীবাত।
কারো পিছনে সমালোচনা করা।
সমালোচনা করা
গীবত এতটাই ভয়াবহ ক্ষতিকর একটি কাজ।
ক্ষতিকর।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষের কবরে যে সমস্ত কারণে আযাব হয় এর মধ্যে ভয়াবহ একটা কারণ হচ্ছে গীবত।
আযাব কারণ হচ্ছে
গীবতের কারণে মানুষের কবরে বহু বহু গুণে আযাব বেড়ে যায়।
আযাব বেড়ে যায়।
ইবনে মাজার বর্ণনা তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস, হযরতে আবু বাকারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে।
পঞ্চাশ নম্বর হাদিস হাদিস বর্ণিত হয়েছে।
আন আবি বাকারা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মাররা النبي صلى الله عليه وسلم بقبرين
তাআলা আনহু قال قبرين
فقال إنهما لا يعذبان وما يعذبان في كبيرين أما الأول فيعذب في البول وأما الآخر فيعذب في الغيبة।
في كبير
ইবনে মাজার এই বর্ণনায়
মাজার এই বর্ণনায়
হযরতে আবু বাকারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাররান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকবরাইন, রাসূল দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন।
কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন,
ফাকালা ইন্নাহুমা লা ইউআযাবান, রাসূল বললেন শোনো, এই দুই কবরে আযাব হচ্ছে, আযাব হচ্ছে। ওমা ইউআযাবানি ফি কাবীরিন, বড় কোনো কারণে আযাব হচ্ছে না। এই দুই কবরে আযাব হচ্ছে, বড় কোনো কারণে আযাব হচ্ছে না। আম্মাল আউয়ালু ফায়ুআযাবু ফিল বাউলি, প্রথম নম্বর, প্রথম যে কবরে আযাব হচ্ছে এর কারণ হইল এই লোক পেশাবের ছিটা থেকে বাঁচত না, পেশাবের নাপাকি থেকে বাঁচত না।
এর কারণ হইল থেকে বাঁচত না,
ইস্তেঞ্জা করেছে, পেশাব করেছে, পেশাব করার পরে ঢিলা কুলুক ব্যবহার করে নাই, পানি খরচ করে নাই, প্যান্টে লেগে থেকে গেল, অথবা পেশাবের পেশাবের ছিটা শরীরের যে কোনো অঙ্গে পড়ল, পেশাবের এই নাপাকি থেকে সে বেঁচে থাকতো না।
থেকে এসে বেঁচে থাকতো না।
ওয়াম্মাল আখারু ফায়ুআযাবু ফিল গীবাহ, এবং দ্বিতীয় নম্বর রসুল বলেছেন ফায়ুআযাবু ফিল গীবাতি, এবং এই যে কবরে, এই কবরে আযাব হচ্ছে গীবতের কারণে।
রসুল বলেছেন আযাব হচ্ছে কি
প্রিয় ভাই আমার, এজন্য বললাম আপনি পাঁচ ওয়াক্ত নামাজি
এই জন্য বললাম ওয়াক্ত নামাজি
একেবারে আউয়াল সফ, প্রথম কাতারে এসে শুরুতে এসে নামাজে দাঁড়িয়ে যান।
এসে নামাজে দাঁড়িয়ে যান,
মুয়াজ্জিনের আজান হওয়ার আগে বা পরে আপনি মসজিদে চলে আসেন, আপনার দৈনিক কোরআন তেলাওয়াত মিস হয় না, আপনার বিবি বাচ্চাদেরকে পরিপূর্ণ পর্দার মধ্যে রেখেছেন, হালাল উপার্জন করছেন।
আপনি মসজিদে চলে আসেন, তেলাওয়াত মিস হয় না, পর্দার মধ্যে উপার্জন, শয়তান
এখন শয়তান দেখছে তাকে দিয়ে চুরি করানো যাবে না, তাকে দিয়ে ঘুষ খাওয়ানো যাবে না, তাকে দিয়ে জেনা করানো যাবে না, এই সমস্ত অপরাধগুলো সে করবে না, তাকে দিয়ে করানো যাবে না। তো আস্তে করে গীবতের মতো এমন ভয়াবহ অপরাধের মধ্যে লাগিয়ে দিয়ে আপনার পিওর নেক আমালগুলো শয়তান নষ্ট করার চেষ্টা করছে।
নষ্ট করার চেষ্টা করছে।
প্রিয় ভাই আমার, জবান যে কতটা সংরক্ষণ করা, সংযত করা জরুরি।
সংযত করা জরুরি।
আমরা যে কত সহজে গীবত করি।
সহজে গীবত করি।
প্রিয় ভাই আমার, গীবত থেকে বাঁচতে হবে, গীবত থেকে বাঁচতে হবে।
থেকে বাঁচতে হবে, গীবত থেকে।